দশকের অপেক্ষা শেষ, নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ, বেতন ও ভাতায় ভাঙল সব রেকর্ড। তো দর্শক বন্ধুরা, আজকের এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। আজকের এই নিউজটি যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দীর্ঘ এক দশকের প্রতীক্ষার পর অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এলো সেই সুখবর। প্রকাশিত হলো বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। এটি শুধু একটি বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং সরকারি চাকরির ব্যবস্থার এক নতুন যুগের সূচনা। নতুন এই কাঠামোতে বেসিক বেতন বৃদ্ধির পাশাপাশি টিফিন ভাতা, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতার মতো গুরুত্বপূর্ণ সুবিধাতেও যুক্ত হয়েছে নতুন মাত্রা। ফলে দেশের প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জীবনযাত্রায় আসছে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন। পে কমিশনের সুপারিশ অনুযায়ী পুরনো ২০টি গ্রেডের জায়গায় এখন থাকবে মাত্র ১২টি গ্রেড। পেনশনারদের জন্য থাকছে ৫০% মহার্ঘ ভাতা, যা দীর্ঘদিনের দাবি ছিল। এভাবে ২০১৫ সালের অষ্টম পে স্কেল পুরোপুরি বাতিল করে একবারে নতুন কাঠামো চালু করতে যাচ্ছে সরকার। বাস্তবায়নের দায়িত্ব পেয়েছেন নবম পে স্কেল প্রণয়ন কমিটির প্রধান ও সাবেক সচিব জাকির আহমেদ খান। সরকার ইতিমধ্যেই জানিয়েছে, নির্বাচনের আগেই এই গ্যাজেট কার্যকর করার প্রস্তুতি প্রায় শেষ। ডিসেম্বরের মধ্যে তা বাস্তবায়ন করতে বাজেট বরাদ্দও চূড়ান্ত করা হয়েছে। বেতন কাঠামোতে আসা পরিবর্তনগুলো নজর কাড়া। প্রথম গ্রেডে সর্বোচ্চ বেতন ১,২৫,০০০ টাকা, যা আগে ছিল ৭৮,০০০ টাকা। দ্বিতীয় গ্রেডে ৯৮,০০০ টাকা, তৃতীয় গ্রেডে ৮৫,০০০ টাকা, চতুর্থ গ্রেডে ৮০,০০০ টাকা, পঞ্চম গ্রেডে ৭৬,০০০ টাকা, ষষ্ঠ গ্রেডে ৭০,০০০ টাকা, সপ্তম গ্রেডের ক্যাডার এন্ট্রি পদে ৬০,০০০ টাকা, নন ক্যাডার অষ্টম গ্রেডে ৫০,০০০ টাকা, নবম গ্রেডে ৪০,০০০ টাকা, দশম গ্রেডে ৩৫,০০০ টাকা, একাদশ গ্রেডে ৩০,০০০ টাকা, দ্বাদশ গ্রেডে সর্বনিম্ন ২৫,০০০ টাকা। তুলনায় আগে সরকারি চাকরি শুরু হতো মাত্র ৮,২০০ টাকা বেসিক বেতন দিয়ে। তাই বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এটি নিঃসন্দেহে এক মানবিক ও যুগোপযোগী সিদ্ধান্ত। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন পে স্কেল শুধু আর্থিক স্বস্তিই দেবে না, বরং কর্মচারীদের মনোবল ও দায়িত্বশীলতা বাড়াবে, প্রশাসনিক কাঠামোতে স্বচ্ছতা ও দক্ষতা আনবে এবং দীর্ঘদিনের বেতন বৈষম্য কমবে। মহার্ঘ ভাতা ও চিকিৎসা সুবিধার উন্নয়ন সরকারি চাকরিজীবীদের আর্থিক ভিত্তি আরও শক্ত থাকবে। একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, প্রজ্ঞাপন প্রকাশ করাই যথেষ্ট নয়, এটি দ্রুত কার্যকর করতে হবে এবং তা অবশ্যই নির্বাচনের আগে। তাই রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নবম পে স্কেলের দ্রুত বাস্তবায়ন এবং সময়ের সবচেয়ে বড় দাবি। ইতিমধ্যে সরকারি দপ্তরগুলোতে নির্দেশনা পাঠানো হয়েছে, আর মাঠ পর্যায়ে কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়েছে এক নতুন আশার আলো। সবাই এখন তাকিয়ে আছে একটাই প্রশ্নে, এই প্রতিশ্রুতি কি নির্বাচনের আগেই বাস্তব রূপ নেবে, নাকি আবার কখনো পিছিয়ে যাবে সময়সীমা? তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই ছিল।
ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।